পোস্টটা ডিলিট করে দেওয়া হয়েছে সো ওইটা ইস্যু না এই মুহূর্তে পুরো বাংলাদেশের যতগুলো বাবা মা তাদের ছেলে মেয়েকে হারাইছে হ্যাঁ আমার কোয়েশ্চেনটা খুবই সিম্পল যখন বাচ্চার পুরো পুড়ে যাওয়া শরীর দেখলো একটা বাবা মা নিজের সন্তান সেই সন্তানকে প্রবলেম অনেক বাবা হাতও তুলে না তাদের গায়ে পুড়ে যাচ্ছে কাতরাচ্ছে অ্যান্ড মরে যাচ্ছে একটা গলে যাওয়া লাশ যখন বুক চাপড়াতে চাপড়াতে একটা বাবা মা কিংবা ভাই বোন তার কষ্টে বুকটা ছিঁড়ে যাচ্ছে ওই মুহূর্তে কি কোন সিঙ্গেল বাবা মা একবারও এই সরকারের বা তার মানুষের কাছে একবারও কি বলছে এখন টাকা লাগবে আমার মেয়ে মারা গেছে আমার ছেলে মারা গেছে একবারও বলেনি বাংলাদেশের মানুষ সবার আগে গিয়ে উদ্ধার কার্যক্রম নিজেরা করছে হসপিটালে দৌড়াদৌড়ি নাওয়া ক্যারি করা যানবাহন অ্যারেঞ্জমেন্ট করা পানি যত ফ্রেন্ডসের ফ্যামিলি থেকে ফান্ডিং সবকিছু কিন্তু জনগণ নিজের থেকে করছে নট বিকজ সরকারের একটা পোস্টের জন্য কেউ বসেছিল এই পোস্টটা করার আগে কেউ কি একবারও চিন্তা করছে এই যে এত বড় একটা মেম্বারের যে কার্টুনিস্ট পার্লামেন্ট যে পার্লামেন্টে যেই বসে তারই কমন সেন্স ফেলে নো ম্যাটার কোন গ্রুপ কোন পার্টি থেকে আসে একবারও কেউ চিন্তা করছে হোয়াট এম আই গোয়িং টু ডু উইথ দিস পোস্ট টাকাটা কি প্রবলেম ছিল নাকি মানুষ টাকা চাইছিল নাকি মানুষ খুবই স্পেসিফিকলি কিছু জিনিস চাইছিল মানুষ চাইছিল জবাবদিহিতা অ্যান্সার কে করবে টাকা চায় নাই মানুষ চাইছিল অ্যাকাউন্টেবিলিটি ট্রান্সপারেন্সি এক টাকাও মানুষ চায় নাই মানুষ চাইছিল ড্রাস্টিক মেজার স্ট্রিক ইনস্ট্যান্ট অ্যাকশন এখনই কি করবেন আপনারা টাকা চায় নাই বাট যেগুলো চাইছে পুরা জিনিসটাকে সাইডে চাপাইছেন কি দিয়ে ই আপনাদের পুরানো সেম মোল গত পঞ্চাশ বছরটা ধরে ভাই এই তহবিল গঠন তদন্ত কমিটি গঠনের যেই একটা লুপে চলি আমরা এই তদন্ত কমিটি দিয়ে করবেন কি যেটা তদন্ত বহু বছর আগে থেকে হয়েই আসছে খালি ফোর্স না পুরো বাংলাদেশ জানে এই প্লেনের টাকা কত টাকা ফান্ডিং দেওয়া হয়েছে আর কত টাকা দিয়ে ভাঙ্গারি প্লেন কিনা হয়েছে পুরো বাংলাদেশের সিভিলিয়ানস জানে শুধু ফোর্স অফিসার না যে বাংলাদেশে কয়টা প্লেন মাটিতে পড়ে আছে ভাঙ্গারি গাড়ির মতো উড়েও না আর যেগুলো উড়ে কয়টার ইজেকশন সিস্টেম থেকে শুরু করে কয়টার প্লেনের টেকনোলজিক্যাল কি কি ম্যাল ফাংশন আছে সবকিছু প্রত্যেকটা এয়ারফোর্স অফিসার জানে প্লেনের কোয়ালিটির ব্যাপারে বাংলাদেশ জানে এটা নতুন কিছু না এই জন্যই যখন আপনাদের দেওয়া কোনো ফান্ডিং এখানে মিনিস্ট্রি ইনভলভ তাকে কেউ কোয়েশ্চেন করে নেই এখানে চিফ মার্শাল এয়ার মার্শাল চিফ অফ এয়ারফোর্স তাকে কেউ কোশ্চেন এখনো আনে নাই এখন পর্যন্ত একটা সেমিনার আনা হয় নাই এখন পর্যন্ত যেখানে প্রত্যেকটা এয়ার ফোর্স অফিসার কে এনে ফাইনালি একটা জায়গা করে দেওয়া হয়েছে এয়ার এর অবস্থান বুঝানোর জন্য কারণ কোনো অফিসার নিজের থেকে এসে ইন্টারভিউ দিতে পারবে না এটা তার এক্সতিয়ারের মধ্যেও পড়ে না এটা পসিবল না সে কেন নিজের ক্যারিয়ার ইয়ে করে আপনারা আমার জন্য এসে এয়ার ফোর্সের সত্যিটা তুলে ধরবে তো ওই অ্যারেঞ্জমেন্ট কারা করার কথা কার আমরা পারতাম না পারার কথা আপনাদের আপনারা কোশ্চেন তহবিল গঠন রাজুককে কেউ কোয়েশ্চেন করছে যে এরকম একটা জায়গার মধ্যে স্ট্যাবলিশমেন্ট হইল কেমনে যেখানে রাজুক নিজেই জানে যে সেখানে কোনো মানে কিছু রেসিডেন্সিয়াল হওয়ারই কথা না সেখানে একটা বাচ্চাদের স্কুল বানায় ফেলছে টাকা খেয়ে এটা তো কেউ কোয়েশ্চেন করবে না রাজুককে মাইলস্টোন নিজে এটার অ্যান্সার দিবে না বিকজ তাকেও কেউ কোয়েশ্চেন করে মাইলস্টোন নিজে জানতো যেখানে এই ক্যাম্পাসটা বানানো হয়েছে ইট ওয়াজ নেভার এভার এক পার্সেন্ট সেফ এটা ওরা জানতো এটা ডিস্কাশন হয়েছে এটা নিয়ে বাধা দেওয়া হয়েছে অ্যান্ড দেন দে স্টিল মেট দ্য ক্যাম্পাস বিকজ মনে নাই মরলে দেখা যাবে অ্যান্ড নাও শত শত স্টুডেন্ট মারা গেছে কেউ কোয়েশ্চেন করার নাই গঠন করছি তহবিল ফান্ডিং লাগবে আমি কম কিসের সাথে কি রিলেট করতেছে আমি বুঝতেছি না যখন এখানে প্রত্যেকটা সেক্টর ইনভলভ এখানে মিনিস্ট্রি ইনভলভ মিডিয়া যেখানে অফিসিয়াল রেকর্ড ছিলেদের মাত্র বিশটা স্টুডেন্ট মারা গেছে বিশ জন তাকে কেউ কোয়েশ্চেন করতেছে না মিনিস্ট্রিকে যে কেমনি এটা পাবলিশ হইল পুরা দেশ বলতেছে যে শত শত মানুষ মারা গেছে দেখতেছে এভিডেন্স সার্কুলেট হচ্ছে ইউ আর এত বড় একটা ক্যাম্প এত বড় একটা ব্লাস্ট হইল অ্যাক্সিডেন্ট হলো বিশটা মানুষ মরে একটা ক্লাসরুমে কয়েকটা স্টুডেন্ট থাকে বাংলাদেশে স্পেশালি ঢাকাতে এখানে কেউ কাউকে কোনো কোয়েশ্চেন করো না কার দিকে আঙ্গুলা শোনা বাট দিন শেষে একটা ইনসাল্টিং ডেথ কার হইল পাইলটের নিচে মানুষ কি ডিসকাস করতেছে সে বীরত্বের ডেথ হয়েছে না কিনা তাকে নিয়ে গ্লোরিফাই করা উচিত না জন্য যেখানে কিনা মানুষ জানেও না একটা ইজেকশন সিস্টেমে কি কি রিস্ক স্টিল থাকে একটা ফ্লাইট ইজেক্ট করলে সে সেফ এরকম কোনো কথা নাই যেখানে তাকে এমন একটা প্লেন ধরা দেওয়া হয়েছে যে প্লেনে অলরেডি আগেও আগে অনেক এয়ারফোর্সের সোলজার মারা গেছে পাইলটস মারা গেছে একই এয়ারফোর্স থেকে বেশি দিনও হয়নি খুবই কম টাইমের মধ্যে আপনাদের পাইলটস মারা যাচ্ছে কেউ গিয়ে এয়ার এয়ারফোর্সকে এটা নিয়ে একবারে কোয়েশ্চেন করলো না পাইলটটা মরল তো মরল এমন একটা প্লেন নিয়ে মরলো যেটা অলরেডি আন্ডার কোয়েশ্চেন এমন একটা কারাপশন নিয়ে যেটা অলরেডি আন্ডার কোয়েশ্চেন সেটা নিয়ে কাউকে জবাবদিহিতা করা হচ্ছে না কিন্তু টাকা চাওয়া হচ্ছে কে চাইছে টাকা কখন চাইছে টাকা হোয়াট ইজ গোয়িং অন উইথ ইউ গাইস এই চেয়ারটার মধ্যে এমন কি আছে যেটা আপনাদের কমপ্লিট বেসিক বেয়ার মিনিমাম কমন সেন্স হারায় ফেলে বাংলাদেশের মানুষের সত্যি কথা বলতে কি হয়েছে যে আমাদের তো আসলে কিছু করার নাই উই ডোট হ্যাভ দ্য কন্ট্রোল আমরা যদি জেনেও থাকি হোয়াটস রাইট অ্যান্ড রং উই ক্যান ডু এনিথিং আমাদের চোখের সামনে অনেক কিছু হবে আমরা ভয়েস রেস করে কনসার্ন রেস করতে পারি আমরা একত্র হইতে পারি যত একত্র হই না কেন ক্যান উই চেঞ্জ দ্য সিস্টেম ক্যান উই টেক ডিসিশন ডিসিশন নিবেন আপনারা অ্যান্ড আপনাদের সাইডে ঘুরে ফিরে আমরা একই মানুষ মানে একই মানুষ মানে কি বলতেছে মানে ক্যারেক্টার একই চেহারা নাম চেঞ্জ হয় ওই যেখানে শেখ হাসিনা ওখানেই জামাত ওখানে বিএনপি ওখানে মির্জা ফখরুল ওখানে নাহিদ ওখানের মধ্যে ডক্টর ইউনুস অ্যাকশন সেম সবার একই ডিসিশন মেকিং প্রবলেম এই তদন্ত কমিটি গঠন তহবিল গঠন আর শোকাহত হওয়ার এই ট্রেন্ড থেকে এই ইমোশনকে বেঁচে মানুষের মুখে থুথু মারার যে একটা টেন্ডেন্সি প্লিজ অফ করেন এই বাবা মা গুলা যারা ফ্যামিলি হারাইছে দে ওক আপ সকালে বাচ্চাদেরকে নিজ হাতে নাস্তা খাওয়াইছে বাসে উঠছে বা রিক্সায় উঠছে বাচ্চারা গিয়ে একজন আরেকজনের সাথে টিফিন পিরিয়ড হয়তো গল্প করছে দে হ্যাড নো আইডিয়া অ্যাবাউট পলিটিক্স দেশে কোন রকমের ফরেন ইনভেশন নেই কোন রকমের রিস্ক ফ্যাক্টর কিছু নেই এই দেশটা এমন একটা দেশ ঘুম থেকে উঠলে মরেন গাড়িতে উঠলে মরেন স্কুলে বসে আছেন যেখানে আশেপাশে কিছু নেই ওখানে প্লেন এসে ক্র্যাশ করে অল বিকজ অফ ওয়ার্ড বিকজ করাপ্টেড মানুষগুলোকে আপনার জবাবদিহিতার মধ্যে আনার ন্যূনতম সাহস নাই অ্যান্ড আপনাদের একটা এক্সকিউজ কি হবে বললে তো হবে না ট্রাই করছে কে ট্রাইটা করছেন কখন জনগণ যেখানে রাস্তায় নেমে তাদের জান দিয়ে দিচ্ছে জনগণের সাপোর্ট যেখানে প্রত্যেকটা মানুষের মধ্যে এখন অ্যাক্টিভলি কাজ করতেছে সেখানে ইউ গাইজ আর নট বিং এবল টু টেক ডিসিশন আর যে ডিসিশন গুলো নিচ্ছে জনগণ নিজেই নিতে পারে এটার জন্য ওই চেয়ারে বসার জন্য স্পেশাল কোনো ভোটিং সিস্টেম লাগে না ওখানে বসার জন্য এমন ডিসিশন নেওয়ার ক্যাপাবিলিটি লাগে যেটা জনগণ নিতে পারে না আল্লাহর বস্তে ট্রাই টু আন্ডারস্ট্যান্ড শোকাহত জনগণ হইতে পারে ফান্ডিং জনগণ অ্যারেঞ্জ করতে পারে মানুষ মানুষকে হেল্প জনগণ করতে পারে মানুষ মানুষের পাশে দাঁড়াইতে পারে জনগণ করতে পারে এটার জন্য গভর্নমেন্ট থেকে কোনো পোস্ট শোকাহত তদন্ত তহবিল এই আলবালসাল করা লাগে না নো ম্যাটার কে ওখানে বসে ইটস সো হেল্পলেস বিকজ আনফর্চুনেটলি নো ম্যাটার আমরা কত সত্য জানি নো ম্যাটার কত এভিডেন্সেস থাকে নো ম্যাটার কত পিন পয়েন্ট করি কারো বাপেরও সাহস নাই এই পুরা একটা গভর্নমেন্টের মধ্যে যে প্রত্যেকটা সেক্টর থেকে তাদের হেড অফ দ্য হেড যারা জানতো যে রিস্ক ফ্যাক্টর কি কি বা শুধুমাত্র টাকার জন্য পাইলট থেকে শুরু করে শত শত বাচ্চাদের যান তারা রিস্কে ঢালছে অল বিকজ অফ হোয়াট টাকা সেখানে আপনি বলতেছেন কতটুকু অসম্মানজনকভাবে কী চিন্তা করে যাই না ইউ ওয়ান্টেড টু ডোনেট মানি টোয়েন্টি ফোর আওয়ার্স পর দ্যাটস ইউর টেক এটার জন্য কোনো গভর্নমেন্ট লাগে